এক নম্বর আসতে পারলে আরও ভালো লাগবে। লক্ষ্য তো অবশ্যই অনেক উপরে যাওয়ার।
দীর্ঘদিন অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের এক নম্বরে ছিলেন সাকিব আল হাসান। সাকিব যেতে না যেতেই এবার মেহেদী হাসান মিরাজ টেস্টে অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে শীর্ষ দুইয়ে। এই ফরম্যাটে তার সামনে শুধুই রবীন্দ্র জাদেজা। আগামী দিনে ভারতের জাদেজাকে ছাড়িয়ে যাওয়ারও ইচ্ছা এই বাংলাদেশি তারকার। ১৩ মে মিরপুরে বাংলাদেশ ক্রিকেট সাপোর্টার্স অ্যাসোসিয়েশনের কাছ থেকে ২০০০ রান ও ২০০ উইকেটের কীর্তি পূরণের সম্মাননা স্মারক গ্রহণের সময় গণমাধ্যমের মুখোমুখি হন তিনি।
না, অবশ্যই খুবই ভালো লাগার বিষয়। আর সত্যি কথা বলতে এক নম্বর আসতে পারলে আরও ভালো লাগবে। দেখেন, এটা তো আমার জাস্ট কেরিয়ার স্টার্ট হয়েছে এবং লক্ষ্য তো অবশ্যই অনেক উপরে যাওয়ার।
ফিটনেস ঠিক রেখে মিরাজ আরও ভালো করতে চান, তবে আপাতত ৪০০ উইকেট ও ৫০০০ রানের ডাবলের কথা ভাবছেন না বলেই জানালেন।
অনেক লং টাইম যেতে হবে, নিজের ফিট থাকতে হবে, ভালো খেলতে হবে, পারফরমেন্স করতে হবে। সো ওইভাবে অনেক বড় চিন্তা করছি না, ছোট ছোটোভাবে আগানোর চেষ্টা করছি।
২৭ বছর বয়সী মিরাজ বাংলাদেশের তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারী টেস্ট ফরম্যাটে। তার চেয়ে এগিয়ে আছেন সাকিব আল হাসান ও তাইজুল ইসলাম, যেখানে সাকিবের উইকেট ২৪৬টি, তাইজুলের ২২৮টি। টেস্ট থেকে সাকিব নিয়েছেন অবসর, তাইজুলেরও বয়স এখন ৩৩ বছর। মিরাজের সামনে তাই সুবর্ণ সুযোগ দেশের ইতিহাসের সর্বোচ্চ শিকারী হওয়ার।
না, আলহামদুলিল্লাহ, এরকম মাইল ফলক তো অবশ্যই ভালো লাগবে। আর সেকেন্ড থিং হলো বাংলাদেশের জন্য অর্জন করতে পারলে তো আরও বেশি ভালো লাগার বিষয়। আর সেটা যদি যে কোনো একটা ফরম্যাট হয় তাহলে সেটাও ভালো লাগার বিষয়। আর আসলে শর্টকাটের কোনো কিছু নেই, লং ওয়ে যেতে হবে, আর এর জন্য অনেক কষ্ট করতে হবে। সো ওইটাই চেষ্টা করছি।
বাংলাদেশ দলের নতুন পেস বোলিং কোচ হিসেবে নিয়োগ পেয়েছেন শন টেইট। মেহেদী হাসান মিরাজ পেসার না হলেও দলের গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে টেইটের সাথে তার বোঝাপড়াও অনেক জরুরি। সেই মিরাজ বলছেন, টেইট কোচ হিসেবে বেশ স্নেহশীল। শুধু কোচ হিসেবেই নয়, মানুষ হিসেবেও অস্ট্রেলিয়ার এই কিংবদন্তিকে মনে ধরেছে তার।
দেখেন, শন টেটের সাথে তো এর আগে আমি কাজ করেছিলাম। আমি যেবার বিপিএলে ক্যাপ্টেন ছিলাম আপনার চিটাগংয়ে, তখন শন টেট কিন্তু কোচ ছিল। সো আমার কাছে মনে হয় ওর সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা খুবই ভালো ছিল এবং ও অ্যাজ এ হিউম্যান বিং হিসাবে অনেক ভালো এবং অনেক কাইন্ড এবং অনেক হেল্পফুল। সো আমার কাছে মনে হয় এরকম টাইপের কোচ থাকা টিমের ভিতর খুবই ভালো এবং আমি নিজেও ওকে পার্সোনালি চিনি এবং জানি ও অনেক প্লেয়ারদেরকে সাপোর্ট করে এবং ও নিজে যেহেতু ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেছে অস্ট্রেলিয়ার মতন এবং ও জানে যে এখানে কীভাবে কী করতে হবে। সো আমার কাছে মনে হয় এটা একটা ভালো পজিটিভ দিক আমাদের টিমের জন্য যে ওকে চুজ করা হয়েছে।
Siam Chowdhury, BDCricTime.